পাঁশকুড়ায় রাত্রে মিনি ফুটবল প্রতিযোগিতা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের অন্তর্গত ধুলিয়াপুর গ্রামে ধুলিয়াপুর প্রভাতী সংঘের উদ্যোগে আয়োজিত হল রাত্রে মিনি ফুটবল প্রতিযোগিতা। বৃহস্পতিবার রাত্রের ওই খেলা দেখবার জন্য ভিড় জমিয়েছিল এলাকার অসংখ্য ক্রীড়াপ্রেমী মানুষজন। জয়ী দলকে দেওয়া হয় তিরিশ হাজার টাকা নগদ এবং সুদৃশ্য ট্রফি। পাশাপাশি বিজিত দলকে দেওয়া হয় কুড়ি হাজার টাকা নগদ ও সুদৃশ্য ট্রফি। এদিন ওই খেলা উদ্বোধন করেন প্রতাপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মুফলেশ্বর দত্ত।
চিত্তরঞ্জন জানা মহাশয় রেফারিদের বরণ করে নিচ্ছেন মহাশয়।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।